আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনার মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। এবং মালয়েশিয়া থেকে ব্লগ ভিডিও করি এবং ইনফরমেশনমূলক ভিডিও করি, তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিছু দালালেরা বাংলাদেশ থেকে নারী কর্মী নিয়ে আসতে চাইতেছে এবং কাজের জন্য। তো এই বিষয়ে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন থেকে বিশেষ বিজ্ঞপ্তি দিছে। তো সেখানে বলছে যে মালয়েশিয়াতে কোনো নারী কর্মীর কাজের কোনো অ্যালাউ নাই এবং কোনো কাজের সিস্টেম নাই। এখানে কোনো নারী কর্মীর কাজের কোনো অ্যালাউ নাই এবং কোনো নারী দিতে পারে না মালয়েশিয়া। বিশেষ করে বাংলাদেশি যে নারীরা, এদের এখানে কাজের কোনো অধিকার নাই। তো এখানে আসতে হলে ট্যুরিস্ট গৃহিণী হিসাবে যার ফ্যামিলি আসবে তার ফ্যামিলিতেই থাকতে পারবে এবং কোথাও কোনো কাজের জন্য মালয়েশিয়া গভর্নমেন্ট ভিসা দেয় না। তো এই বিষয়ে হাইকমিশন থেকে বলছে এটা অনেক দালালেরা লক্ষ লক্ষ টাকা এবং অনেক প্রবাসীর কাছ থেকে অলরেডি নিয়েছে এবং বাংলাদেশেও কিছু এজেন্সি এর সাথে সম্পৃক্ত এবং কিছু এজেন্সিও বলতেছে যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ নারী কর্মী নিয়োগ দিচ্ছে মালয়েশিয়া সরকার। তো এটা আসলে একদম গুজব খবর। তো আপনারা এই গুজব খবরে কেউ কোনো বিভ্রান্ত হবেন না এবং কোনো এজেন্সিকে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। এবং এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি একটু বলার জন্যই আসলে ভিডিওতে আসছি। তো আর একটা বিষয় হচ্ছে মালয়েশিয়াতে অনেক কর্মী ফ্যাক্টরিতে কাজ করে এবং দীর্ঘদিন ফ্যাক্টরি ভিসায় আসছে এবং দীর্ঘদিন কাজ করতেছে। তো এই কাজে 6 মাস 1 বছর হয়ে গেছে, কিন্তু কোম্পানি কোনো বেতন দিতেছে না, বেতন নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এটা হাইকমিশন থেকে বলা হয়েছে কোনো শ্রমিকের যদি কোনো বেতন নিয়ে যদি কোনো ঘোরাঘুরি করে তাহলে এটার কিন্তু অবশ্যই আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটার ওই ফ্যাক্টরি এবং বা ওই কোম্পানির যে কর্মীরা এরা লিখিত দিবে এবং যার যার দেশে হাইকমিশনে ইমেলের সিস্টেম আছে এবং ফোন নাম্বারে ফোন করতে পারবে। তো এই অভিযোগটা প্রবাসীদের জন্য দিতে বলছে হাইকমিশন থেকে। তো আশা করছি যারা এই সমস্যার ভিতরে যুক্ত আছেন বা যারা এই সমস্যার ভিতরে পড়ে আছেন তাদের সকলের উদ্দেশ্যেই এটা বলতেছি যে আপনারা বেতন নিয়ে কোনো কোম্পানি যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমিশনার সাথে আলোচনা করেন। তো হাইকমিশন থেকে ওই কোম্পানির চাপ দিয়ে এদের বেতন ব্যাপারে কথা বলবে এবং মালয়েশিয়া সরকারের সহযোগিতা নিয়ে প্রবাসীরা এই ভিডিওটির মাধ্যমে আসলে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবে। আজকের মতো বিদায় নিলাম, অন্য এক ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।